হ্যালো বন্ধুরা, আলাস্কান এয়ারলাইন্সের flight 1282 Portland international airport থেকে ক্যালিফোর্নিয়ার অন্টারিও ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একটি নিয়মিত ডোমেস্টিক ফ্লাইট ছিল। বিমানে যাত্রা করা 171 জন যাত্রীরা আনন্দমনে যাত্রা শুরু করে যাচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন নিয়মিত যাত্রা করা বিমানটিতে এক ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়। উড়ানের 5 থেকে 7 মিনিট পরই বিমানে বোম করে একটি প্রচণ্ড জোরে শব্দ শুনতে পাওয়া যায়। আসলে বিমানের ইমার্জেন্সি ডোর ভেঙে বিমান থেকে আলাদা হয়ে পড়ে যায়, ফলে বিমানে ডিকম্প্রেশনের সৃষ্টি হয়। অক্সিজেনের অভাবে যাত্রীদের শ্বাস বন্ধ হয়ে আসতে শুরু করে এবং যাত্রীরা ভয় পেয়ে চিল্লাতে শুরু করে। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো, বিমানটি কি নিরাপদে বিমানবন্দরে ফিরে আসতে পেরেছিল? বিমানে যাত্রা করা যাত্রীরা কি অক্সিজেনের অভাবেও জীবিত ছিল? তো চলুন বন্ধুরা, জেনে আসি আলাস্কান এয়ারলাইন্সের ফ্লাইট 1282-র সেই ভয়ঙ্কর কাহিনী। 2024 সালের 5 জানুয়ারি পোর্টল্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, পোর্টল্যান্ড, বিকেল 5টা বাজায় আলাস্কান এয়ারলাইন্সের flight 1282 পোর্টল্যান্ড থেকে ক্যালিফোর্নিয়ার অন্টারিও ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে উড়ানোর জন্য প্রস্তুতি শুরু করে। বিমানটি পোর্টল্যান্ড এবং অন্টারিওর একটি নিয়মিত ডোমেস্টিক ফ্লাইট ছিল, আর এটি একটি বোয়িং 737 ম্যাক্স 9 মডেলের বিমান ছিল। বিমানটি 15 অক্টোবর 2023 সালে প্রথম ফ্লাই করে। সেই সূত্রে বিমানটি 2 মাসের পুরনো বিমান ছিল। বিমানটি মোট 154 বার আকাশে উড়ে 510 ঘন্টা উড়ান সম্পন্ন করে। বোয়িং 737 ম্যাক্স 9 বিমানের প্যাসেঞ্জার সিটের সারিগুলো খুব ঘন ঘনভাবে তৈরি করা হয়েছে, তাই এই বিমানগুলো 170 থেকে 200-রও বেশি যাত্রী খুব সহজেই বহন করে নিয়ে যেতে পারে। যেমন লায়ন এয়ার পরিচালিত এই একই মডেলের বিমানে 220 জন এবং ডাচ এয়ারলাইন্সের বিমানে 213 জন প্যাসেঞ্জার বহন করে নিয়ে যেতে পারে। তাই এই বিমানগুলোতে প্রয়োজন সাপেক্ষে পাখার পিছনে দশ সাইডে এক একটি করে ইমার্জেন্সি এক্সিট ডোর ইনস্টল করা হয়েছে। আজ এই বিমানের দায়িত্ব থাকা ক্যাপ্টেনের 12,700 ঘন্টা বিমান উড়নের অভিজ্ঞতা ছিল, যার 6,500 ঘন্টা বোয়িং 737 বিমান উড়নের অভিজ্ঞতা ছিল। ক্যাপ্টেনের সাথে থাকা ফার্স্ট অফিসারেরও 8,300 ঘন্টা বিমান উড়নের অভিজ্ঞতা ছিল, যেখানে 1,500 ঘন্টা বোয়িং 737 বিমান উড়িয়েছিল। বিমানটিতে 171 জন যাত্রী এবং 6 জন ক্রু মেম্বার উঠে বসতে শুরু করে, আর ঠিক বিকেল 5টা বাজায় বিমানের পুশব্যাক প্রক্রিয়া শুরু করা হয় এবং ট্যাক্সিওয়ে দিয়ে বিমান রানওয়ের স্টার্ট পজিশনে যেতে শুরু করে। বিমান রানওয়ের স্টার্ট পজিশন পেতেই পাইলট দুই ইঞ্জিন ফুল থ্রাস্টে চালিয়ে দিয়ে রানওয়েতে দৌড়াতে শুরু করে। রানওয়েতে দৌড়াতে দৌড়াতে বিমান 5টা 6 মিনিটে পোর্টল্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ক্যালিফোর্নিয়ার উদ্দেশ্যে টেক অফ করে।
উড়ানের কিছুক্ষণ পরই নর্মাল প্রসেসে বিমানের ক্লাইম্বিং থ্রাস্ট পাওয়ার নিয়ন্ত্রণ করতে পাইলট বিমানের অক্সিলারি পাওয়ার ইউনিট বন্ধ করে দেয় এবং বিমান দ্রুত অ্যালটিটিউড গেইন করতে শুরু করে। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যে অক্সিলারি পাওয়ার ইউনিট, যাকে APO বলা হয়, যা বিমানের বৈদ্যুতিক সিস্টেমে শক্তি সরবরাহ করে। ফ্লাইট ক্রুদের মতে টেক অফ এবং আরোহণের সময় বিমানের সবকিছুই স্বাভাবিক ছিল। ককপিটেও কোনো ওয়ার্নিং অ্যালার্ম বাজতে দেখা যায়নি। বিমানটি কন্টিনিউয়াসলি তার উচ্চতা বৃদ্ধি করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে আর যাত্রীরাও সিট বেল্ট পরে চুপচাপ বসে থাকে। টেক অফের প্রায় 6 মিনিট পর যখন বিমানটি 16,000 ফুট উচ্চতায় পৌঁছে যায়, তখনই হঠাৎ করে বিমানে একটি বুম করে শব্দ শুনতে পাওয়া যায় এবং বিমানটি দ্রুত কাঁপতে শুরু করে। আসলে বিমানের পিছনের দিকে লাগানো ইমার্জেন্সি এক্সিট ডোর ব্লাস্ট হয়ে বিমানের মূল কাঠামো থেকে বেরিয়ে আলাদা হয়ে যায়। ফলে বিমানের প্যাসেঞ্জার কেবিনে ডিকম্প্রেশনের সৃষ্টি হয় এবং সমস্ত বাতাস বেরিয়ে যায়। তারপর যাত্রীরা অক্সিজেনের অভাবে ছটফট করতে শুরু করে। বন্ধুরা, আপনাদেরকে জানার জন্য বলে রাখি যে ভূপৃষ্ঠের এয়ার ডেন্সিটি এবং 10,000 ফুট উচ্চতার এয়ার ডেন্সিটির মাঝে আকাশ পাতাল পার্থক্য। অর্থাৎ 10,000 ফুট উচ্চতায় থাকা এয়ার ডেন্সিটিতে মানুষ জীবিত থাকাটা অসম্ভব। তাই এয়ারপোর্টে বিমান দাঁড়িয়ে থাকার সময় বিমানের প্যাসেঞ্জার কেবিনে বাতাস ভরে নেওয়া হয়, যাতে করে যাত্রীরা 10,000 ফুট উপরে আরামে শ্বাস নিঃশ্বাস নিতে পারে। এখন 16,000 ফুট উচ্চতায় প্যাসেঞ্জার কেবিনে decompression হওয়ার কারণে সমস্ত বাতাস বেরিয়ে চলে যায় এবং যাত্রীদের মাথার উপরে থাকা অক্সিজেন মাস্ক জ্বলতে শুরু করে। ইমার্জেন্সি এক্সিট ডোরের পাশেই বসে থাকা একটি মহিলা প্যাসেঞ্জারের সন্তান তার সাথেই বসা ছিল। যখন ডিকম্প্রেশনের বাতাস বিমানের কেবিন থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন বাতাস সেই সন্তানকেও বাইরের দিকে ঠেলে নিয়ে যাচ্ছিল, কিন্তু তার মা হঠাৎ করে তাকে ধরে ফেলে এবং বিমান থেকে বেরিয়ে যেতে বাধা দেয় এবং সমস্ত রাস্তা তাকে শক্ত করে ধরে রাখে। কিন্তু সমস্ত যাত্রীরা তাদের সামনে রাখা মোবাইল ফোন এবং অন্যান্য জিনিসপত্রগুলো সেই বাতাসের সাথে বেরিয়ে যেতে শুরু করে। পাইলট তাড়াতাড়ি এটিসির সাথে যোগাযোগ করে এবং বিমানে মেডে ঘোষণা করে। সাধারণত পাইলট সেই পরিস্থিতিতেই মেডে ঘোষণা করে যখন বিমানটি একটি বড় দুর্ঘটনার সম্মুখীন হয় এবং বিমানে বেঁচে থাকা খুব কঠিন হয়ে পড়ে। বিমানের এই জরুরি অবস্থা সম্পর্কে জানতে পেরে এটিসি অবিলম্বেই পাইলটকে পোর্টল্যান্ড বিমানবন্দরের সেই 28L রানওয়েতে জরুরি অবতরণের জন্য অনুমতি দেয়। পাইলট এবার বিমান বাম দিকে ঘুরিয়ে 16,000 ফুট উচ্চতা থেকে 10,000 ফুট উচ্চতায় নিয়ে আসতে শুরু করে। বিমান 10,000 ফুট উচ্চতায় আসার পরই পাইলট 28L রানওয়ের সাথে বিমানটিকে অ্যালাইন করে এবং বিমানবন্দরের দিকে বিমানটি ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে শুরু করে।
তখনই হঠাৎ করে বিমানের মাস্টার কশন অ্যালার্ম বাজতে শুরু করে আর পাইলট এই master caution alarm manually turn off করে দেয়। পাইলট এটিসি কন্ট্রোলারকে বিমানবন্দরের ইমার্জেন্সি ইভাকুয়েশন টিম প্রস্তুত রাখতে বলে, কেননা বিমানে যে কোনো সময়ে আগুন লেগে যেতে পারে। অবশেষে বিমান 5টা 27 মিনিটে 28L রানওয়েতে বিমানের ল্যান্ডিং গিয়ার টাচ ডাউন করে। বিমান রানওয়েতে টাচ করার পরই পাইলট ইমার্জেন্সি ব্রেক জোরে চেপে ধরে এবং অবশেষে বিমান কিছু দূর এগিয়ে দাঁড়িয়ে পড়ে। বিমান রানওয়েতে থামার পরে ইমার্জেন্সি টিম সমস্ত প্যাসেঞ্জারদেরকে নিরাপদে ইভাকুয়েট করে। কিন্তু এই দুর্ঘটনায় 3 জন যাত্রী সামান্য আঘাত পেয়েছিল এবং বাকি 174 জন যাত্রীরা নিরাপদে বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছিল। এই মর্মান্তিক দুর্ঘটনাটি যদি 16,000 ফুট উচ্চতায় না ঘটে 32,000 ফুট উচ্চতায় ঘটত, তাহলে হয়তো যাত্রীদের আজ ফিরে আসার সম্ভাবনাটা অনেকটাই কমে যেত। যাই হোক, এরপর বিমানের ইনভেস্টিগেশন শুরু করা হয়। আমেরিকার সবচাইতে বড় ইনভেস্টিগেশন সংস্থা NTSB অর্থাৎ ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড বিমান দুর্ঘটনার তদন্ত শুরু করে। তদন্ত করে তারা পেয়েছিল যে ফ্লাইট 1282-র ফুয়েজলার্স অর্থাৎ বিমানের কাঠামোটি আমেরিকার কানসাসের উইচিটা স্পিরিটের কারখানায় অ্যাসেম্বল করা হয়েছিল। সেখানে এই বিমানের ইমার্জেন্সি এক্সিট ডোর লাগানো হয়েছিল, কিন্তু বিমানের এক্সিট ডোরটি মালয়েশিয়ার স্পিড অ্যারো সিস্টেম ফ্যাক্টরিতে বানানো হয় এবং এটি দীর্ঘ এক মাসের যাত্রা শেষে কানসাসের অ্যাসেম্বল কারখানায় পৌঁছায়। সেখানে অ্যাসেম্বল করার পর বিমানটির ফুয়েজলার্স ট্রেনে করে আমেরিকার ওয়াশিংটনের বোয়িং রেন্টন ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছানোর পর এই বিমানের এক্সিট ডোরের 5টি রিবেট ক্ষতিগ্রস্ত অবস্থায় দেখতে পাওয়া যায়, আর সেই রিবেটগুলো রেন্টন ফ্যাক্টরিতে ঠিক করে লাগানো হয়, কিন্তু তা ঠিক জায়গা মতো ভালো করে লাগানো হয়নি। ফলে বিমান দীর্ঘযাত্রার পর কেবিনের এয়ার প্রেশারের কারণে পুরো দরজাটি বিমান থেকে আলাদা হয়ে বেরিয়ে যায়। ফলে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অথবা এভিয়েশন ইন্ডাস্ট্রির এমন ঘটনা জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ভালো থাকার আশা নিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। Thanks for watching.